হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের দূষর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন ঝুল কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে চেনাবি আড়াইছে দিশা সবুজ গাছের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখি নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্দাসে ডানার রোদ গন্ধ মুছে ফেলে চির পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে চুনাকির রঙে ছিলমিল সব পাখি করে আসে সব নদী ফুরোয় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন